Operation সিঁদুরের সাফল্য প্রচারে বিভিন্ন দেশে যাবে ভারতীয় দল। সেই সর্বদলে তৃণমূলের প্রতিনিধি অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রথমে কেন্দ্রের তালিকায় ছিলেন Yusuf Pathan, এতে আপত্তি জানায় তৃণমূল। মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করেন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু। তাকে অভিষেকের নাম প্রস্তাব করেন Mamata Bandyopadhyay।
They cannot decide the member's name from their own. It is not their choice. It is the choice of the party. If they request me to send someone, we will decide the name. পার্টিকে তো জানাতে হয়, মাদার পার্টিকে। আমাদের জানালে আমরা নিশ্চয়ই নাম দেবো, কেন দেবো না? We are fully with the government.
Operation সিঁদুরের সাফল্যের প্রচারে সর্বদলীয় প্রতিনিধি দল তৈরি করেছে কেন্দ্র। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা না করেই সর্বদল বানিয়ে ফেলেছিল কেন্দ্র। সেই তালিকায় আপত্তি জানায় তৃণমূল সহ অনেক বিরোধীরা। এ নিয়ে সোমবার ক্ষোভ প্রকাশ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই আসরে মোদী সরকার। সোমবারই মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করেন সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। আলোচনা ছাড়াই প্রতিনিধি দলের নাম চূড়ান্ত করা নিয়ে দুঃখ প্রকাশ করেন। সর্বদলে তৃণমূলের প্রতিনিধি কে হবেন তা জানতে চান। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম প্রস্তাব করেন তৃণমূল নেত্রী। পেহেলগাঁওয়ে জঙ্গি হানার প্রত্যাঘাত, ভারতীয় সেনার সফল অভিযান, নাম operation sindoor. ভারতীয় সেনার এই সাফল্যকে কূটনৈতিক অস্ত্র করতে চায় দিল্লি। বিশ্বজুড়ে প্রচার করা হবে অপারেশন সিঁদুরের সাফল্য। 33টি দেশে যাবেন ভারতের 59 জন প্রতিনিধি। 7 দলে ভাগ হয়ে প্রতিনিধিরা বিভিন্ন দেশে যাবেন। শনিবার এই প্রতিনিধি দলের তালিকা প্রকাশ করে কেন্দ্র। তালিকায় প্রথমে বহরমপুরে তৃণমূল সাংসদ ইউসুফ পাঠানের নাম ছিল। আলোচনা ছাড়াই সর্বদলীয় তালিকা তৈরিতে আপত্তি করে তৃণমূল। কেন্দ্রের বিরুদ্ধে সরব হন মমতা থেকে অভিষেক।
पॉलिटिक्स का बात करो, पार्टी का बात करो, तब अलग बात होता है। जब देश का बात होता है तब ये पार्टी पॉलिटिक्स नहीं चलता है। तृणमूल अपना मेंबर बिल्कुल भेजेगा, पूछेगा तभी तो भेजेगा। जो सेना के लोग लड़े, जो operation sindoor को सामने से लीड किया, आप उनको भी भेजो ना। मेरा पार्टी से कौन जाएगा ये पार्टी का लीडर तय करेगा, बीजेपी तय नहीं करेगा। हो सकता है यूसुफ पठान जाए, हो सकता है नहीं जाए। I am talking about the approach.
কেন্দ্রের হস্তক্ষেপে জট কেটেছে সর্বদলে তৃণমূলের প্রতিনিধি অভিষেক। 7 দলে ভাগ হয়ে প্রতিনিধিরা বিভিন্ন দেশে অপারেশন সিঁদুরের সাফল্য প্রচার করবেন। তৃতীয় দলে থাকছেন তৃণমূলের প্রতিনিধি। এই দলের নেতা জেডিইউ এর রাজ্যসভার সাংসদ Sanjay Kumar Jha. Indonesia, Malaysia, Republic of Korea, Singapore এবং জাপানে অপারেশন সিঁদুরের সাফল্য প্রচার করবেন এই দলের সদস্যরা। বুধবার রাতেই জাপানের উদ্দেশ্যে রওনা দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিকে বুধবারই জম্মু কাশ্মীরে যাচ্ছে তৃণমূলের 5 সদস্যের প্রতিনিধি দল। এই দলে রয়েছেন ডেরেক ওব্রায়েন, নাদিমুল হক, মানস ভূঁইয়া, সাগরিকা ঘোষ এবং মমতা বালা ঠাকুর। 21শে মে থেকে 23শে মে পর্যন্ত তারা জম্মু কাশ্মীরে থাকবেন। শ্রীনগর, পুঞ্চ এবং রাজৌরির সীমান্তবর্তী গ্রামে যাবেন তৃণমূলের প্রতিনিধিরা। পাক হামলায় ক্ষতিগ্রস্তদের সঙ্গে দেখা করবেন। News 18 Bangla.